আগে Bangladesh নিয়ে খুব একটা কিন্তু ভারতের মাথা ব্যথা ছিল না। ভারতবর্ষ তার মাথা ব্যথা বা তার পুরো কিন্তু সেনাবাহিনী দিয়ে রেখেছিল পাকিস্তান এবং চীনের দিকে। কিন্তু ভারতবর্ষের এই গ্রিপ কিন্তু আস্তে আস্তে তার হাতের মুঠো থেকে চলে যাচ্ছে। শেখ হাসিনা এমন একটি ব্যক্তিত্ব ছিলেন যে ভারত এবং চায়না দুজনের সাথেই কিন্তু ব্যালেন্স করে চলতেন। আমেরিকা বরাবরই চেয়েছিল Bangladesh এ তাদের একটি এয়ারবেস তৈরি করার জন্য। শেখ হাসিনা হাসি মুখেই কিন্তু সেটিকে মানা করে দিয়েছিল। আর বলা হয় তারপর থেকেই যত শেখ হাসিনার উপরে তাদের অভাব অভিযোগগুলো শুরু হয়ে যায়। এবং কয়েকদিন আগে Bangladesh এর হিন্দুদের যাতে নিরাপদ থাকে তার দাবিতে জো বাইডেনকে ফোন করেছিল কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. এবং সেখানে অনেকে বলছে Narendra Modi একটা গেমই খেলে দিয়েছে, কারণ Narendra Modi কি কি কথোপকথন হয়েছে সেটা পিএমও থেকে, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এবং Narendra Modi র নিজের এক্স হ্যান্ডেল থেকে সেটা কিন্তু পোস্ট হয়েছিল। সমস্ত নিউজ পেপারগুলোতে সেটা পাবলিশ হয়। কিন্তু যখন ওয়াশিংটন থেকে এই কনভারসেশনটা আসে তখন কিন্তু Bangladesh এর প্রসঙ্গটা সেখান থেকে সরে যায়। তার মানে কি সত্যি Bangladesh কে এখন কন্ট্রোল করছে আমেরিকা? থাম্বনেলটা দেখে আপনারা এসেছেন, সেটা কিন্তু আরো ভয়ঙ্কর। Bangladesh পাকিস্তানের কাছ থেকে প্রচুর প্রচুর ধরনের কিন্তু আর্মস অ্যান্ড অ্যামুনিশন কিনছে। অস্ত্র। আপনাদের জানিয়ে রাখি যে কেন india র মাথায় ভাঁজটা পড়ছে, কেন ভারতবর্ষ রীতিমতো চিন্তায় পড়ে গেছে যে আগে তো জিওপলিটিক্যাল হিসাবে, ডেমোগ্রাফি হিসাবে কাজ করতে হতো শুধুমাত্র পাকিস্তান এবং চায়নার উপরে, এখন Bangladesh এর উপরে নজর রাখতে হবে। কারণ রিসেন্ট টাইমসে বলছে Bangladesh চল্লিশ হাজার টন RDX কিনতে চলেছে পাকিস্তানের কাছ থেকে। RDX কিনতে চলেছে চল্লিশ হাজার টন, চল্লিশ হাজার রাউন্ড গুলি বারুদ এবং দু হাজার ট্যাঙ্ক। তাহলে কি Bangladesh মানে ভায়া পাকিস্তান Bangladesh এর সাথে মিলে কি ভারতবর্ষে অ্যাটাক করবে? আমরা জানি প্রায় চার হাজার কিলোমিটার বর্ডার শেয়ার করে কিন্তু ভারত আর Bangladesh, এবং তার মধ্যে ফেন্সিং এর কাজ সবেমাত্র থার্টি পার্সেন্ট জায়গায় হয়েছে, বাকিতে ফেন্সিং নেই। Bangladesh কিন্তু কিছু বড় একটা কিছু করতে চলেছে এবং আমেরিকার হাত অবশ্যই থাক রয়েছে, না হলে পরে Narendra Modi কেন ফোন করবে? Narendra Modi কিন্তু কয়েকদিন আগে জো বাইডেনকে ফোন করে, আপনারা যদি মনে করে থাকেন, হিন্দুদের সুরক্ষা দাবি করেছিল এবং সেই Bangladesh তাদের ডিফেন্স ডিল করে নিয়েছে পাকিস্তানের সাথে। এই ডিলটা কিন্তু ভারত শেখ হাসিনা থাকাকালীন ভারতবর্ষের সাথে এই ডিলটা কিন্তু পুরোপুরি ছিল আর্মস ডিলটা ভারতের। এবং যে কোনো দেশ প্রতি বছর যদি তাকে অ্যানিমেশনগুলো কিনতে হয় তাহলে পরে সেক্ষেত্রে দেখা যায় আমরা এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার পর্যন্ত is very normal for country like Bangladesh, তার যে পরিধি রয়েছে। কিন্তু হঠাৎ করে চল্লিশ হাজার রাউন্ড অ্যামুনেশন, মানে যেগুলো গুলি বারুদ বলা হয়, সেগুলো তারা কিনছে পাকিস্তানের কাছ থেকে। চল্লিশ হাজার টন RDX কিনতে চলেছে। কি বড় করার প্ল্যানে রয়েছে jaaete Islam এর, কি বিশাল বড় কিছু প্ল্যান রয়েছে ভারতবর্ষের অ্যাটাক নিয়ে। কারণ কয়েকদিন আগেই সেখানে কিন্তু একটা কনফারেন্স হয়েছিল, যার আমরা ভিডিও দেখেছি সোশ্যাল মিডিয়াতে, যে সেখানে জামাত চাইছে Bangladesh এ তাদের সরকার আসুক। আর ভারতবর্ষ পুরো ঘটনাতে তো চোখ রেখেছেই, এবং ভারতবর্ষের কপালে কিন্তু ঘাম ঝরছে। ভারতবর্ষের কপালে কিন্তু যথেষ্ট চিন্তার বিষয় যে Bangladesh যদি পাকিস্তানের কাছ থেকে এই ডিল করে পুরো জিনিসটা করে নেয়, তাহলে পরে ভারতবর্ষ একদিকে চায়না, একদিকে পাকিস্তান, এখন যদি Bangladesh ও থেকেও অ্যাটাক করা শুরু হয় তাহলে বিশাল ব্যাপার হয়ে যাবে। কারণ Bangladesh কিছু বড় কিছু চলছে, কিছু বড় কিছু ঘটাতে চলছে, সেই আবহ কিন্তু একটা তৈরি হয়ে গেছে। এটা অ্যাবসলিউটলি নর্মাল নয়। এবং Bangladesh এর জনগণ যেটা বলছে যে যতদিন এই ঘটনাগুলো ঘটছে তাদের দেশে এখন একটা অন্তর্বর্তী সরকার রয়েছে, এবং মোহাম্মদ ইউনূস যেটা মনে হচ্ছিল যে Bangladesh এ খুব তাড়াতাড়ি ইলেকশনটা অ্যানাউন্স হয়ে যাবে, সেই ঘুরেও কিন্তু এখন বালি, এখন মোটামুটি এই সরকারই চলবে এবং jaaete Islam চাইছে পুরো জিনিসটাকে কিন্তু কন্ট্রোল করতে। তো Bangladesh এর এই যে ঘটনাগুলো ঘটছে তাতে সাধারণ মানুষ যেটা বলছে যে যে জিনিসটার দাম পঁচিশ টাকা ছিল সেটা এখন প্রায় দশ গুণ কুড়ি গুণ বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। মানে পঁচিশ টাকার জিনিস অনেকে বলছে আড়াইশো টাকা, অনেকে বলছে তিনশো টাকা দিয়ে কিনতে হচ্ছে। এই হচ্ছে প্রেজেন্ট Bangladesh এর সিনারিও। Bangladesh দ্বিতীয় শ্রীলঙ্কা তো হতে চলছে না, কারণ শুধুমাত্র অস্ত্র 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 দিয়ে কোনো দেশ হবে আর খাদ্য বা জীবিকার দিকে কোনো লক্ষ্য রাখা হবে না, সেটা তো হতে পারে না। কিন্তু আলটিমেটলি ভারতবর্ষ কাছে কিন্তু একটা বিশাল বড় থ্রেট, কারণ এর আগে Bangladesh এর জন্মলগ্ন থেকে কোনোদিনও Bangladesh এ এইভাবে কিন্তু আর্মস ঢোকেনি, এবং চল্লিশ হাজার RDX মানে ভাবতে পারছেন, এবং সেগুলো কিন্তু পুরো ডিল হয়ে গেছে পাকিস্তানের সাথে কেনার জন্য। তাহলে কি ভারত আরেকটা তার শত্রু তৈরি করলো, that is Bangladesh. যে পাকিস্তান খোলা অ্যাক্সেস হয়ে গেল Bangladesh এ, কারণ শেখ হাসিনা যেসব গোষ্ঠীগুলোকে ব্যান করে রেখেছিল তারা এখন খুল্লাম খুল্লা করছে কাজ। এবং শেখ হাসিনার যত ভুলভ্রান্তি কিছু থাকুক, এই পুরো আন্দোলনের মধ্যে যে রাজনীতি পরের দিকে ঢুকে গেছিল এবং আমেরিকার যে মদতপুষ্ট ছিল সেটা কিন্তু পরের দিকে অনেকেই বলা শুরু করেছিল এবং সেটাই আস্তে আস্তে প্রুভ হচ্ছে। না হলে পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কখনো Bangladesh এর হিন্দুদের নিরাপত্তার জন্য, আমরা ভেবেছিলাম মোহাম্মদ ইউনূসকে জানাবে বা সেখানকার কোনো মন্ত্রীকে জানাবে, তা নয়, তিনি জো বাইডেনকে গিয়ে ফোন করে জানিয়ে দিয়েছেন এবং কথোপকথন দিয়েছেন এবং জো বাইডেনের সরকার সেটাকে ডিলিট করে দিয়েছে। মানে ইন্টারন্যাশনাল রিলেশনে চায়নাও Bangladesh এর হাত থেকে কিন্তু গ্রিপ সরিয়ে নিচ্ছে বা সরাচ্ছে এবং Bangladesh পুরোপুরি আমেরিকা কন্ট্রোল করছে এবং তার সাথে পাকিস্তান পুরো Bangladesh এর সাথে এক হয়ে অনেকে বলছে ভারতের কাছে চরম বিপদ নেমে এসছে। এই মুহূর্তে গোটা দেশ যদি সংঘবদ্ধ না হয়, বর্ডারগুলো যদি ঠিকভাবে সিকিউর না হয়, তাহলে যে কোনো মুহূর্তে একটা বড় বিপদ যে কোনো দিনে ভারতবর্ষে আশা করা যেতে পারে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ এরা মোটামুটি কিন্তু রেডি হয়ে আছে ভারতবর্ষে আক্রমণের জন্য। এরা বলতে Bangladesh কন্ট্রোল বাই পাকিস্তান এবং আমেরিকা, সেই জায়গাগুলো, কারণ jaaete Islam যখন অ্যাক্টিভ, আরো প্রচুর যেগুলো অবৈধ গোষ্ঠী সেগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে রয়েছে। সেই মুহূর্তে ভারতবর্ষ কিভাবে তাদের আরো ফোর্স বাড়িয়ে পুরো জিনিসটাকে প্রিভেন্ট করে সেটাই দেখার মাত্র। কারণ একটা সময় আমাদের লক্ষ্য রাখতে হতো শুধু পাকিস্তান আর চায়না, এবার কিন্তু শেখ হাসিনাকে পানা দিয়ে এবং গোটা ঘটনায় ভারত বিদ্বেষী মনোভাবের জন্য ভারতের কিন্তু শত্রুই বেড়ে গেল। এবার দেখা যাক ভারত সরকার কিভাবে পুরো জিনিসটাকে ডিল করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সবার মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন।